আসসালামু আলাইকুম। চলে আসলাম কাশফিয়া ফেব্রিক্সের শপ থেকে। আমি মোহাম্মদ জাহিদ। আজকে চলে আসলাম খুব সুন্দর এবং কি খুবই এক্সক্লুসিভ এবং কি প্রিমিয়াম কোয়ালিটির একটা লাইভ ভিডিও নিয়ে, যেটা হচ্ছে আমাদের অরিজিনাল পাকিস্তানি লাক্সারি কালেকশন। খুবই সুন্দর এবং কি খুবই প্রিমিয়াম কোয়ালিটির কালেকশন নিয়ে চলে আসলাম আজকের এই লাইভে। আর অবশ্যই আপনারা কিন্তু পেয়ে যাবেন আজকে আমাদের কাছ থেকে খুবই সুন্দর প্রাইসে, এবং কি প্রত্যেকটা ড্রেস কিন্তু খুবই এক্সক্লুসিভ প্রাইসে যাবে আজকে। এই যে দেখেন, এগুলো কিন্তু প্রত্যেকটা হচ্ছে পাকিস্তানি এক্সক্লুসিভ ডিজাইনের কালেকশন, খুবই প্রিমিয়াম কিন্তু। এই যে দেখেন, আপনার ড্রেসগুলো অবশ্যই দেখলে আপনারা বুঝতে পারবেন এগুলো যে কত এক্সক্লুসিভ এবং কি কতটা কোয়ালিটিফুল। এই যে দেখেন, খুবই সুন্দর এবং কি খুবই ইউনিক ইউনিক ডিজাইনের কালেকশন করা হয়েছে আপনাদের জন্য। আগে প্রতি ফার্স্ট অফ অল আপনারা সকলে আমাদের লাইভে যুক্ত হয়ে যান, দ্রুত করে দ্রুত করে আমাদের লাইভে যুক্ত হয়ে যান সকলেই, সকলেই দ্রুত করে একটু আমাদের লাইভে যুক্ত হয়ে যাবেন দ্রুত করে এখনই। দেখেন, একদম হিউজ পরিমাণে কালেকশন করা হয়েছে আপনাদের জন্য। আর এই প্রত্যেকটা ড্রেসই কিন্তু আজকে আপনাদেরকে দিয়ে দিব একটা স্পেশালি ধামাকা অফার, যেটা হচ্ছে একমাত্র আমরা কাশফিয়া ফেব্রিক্সের শপে প্রিপারেশন নিয়ে ফেলেছি আপনাদের জন্য, যেটা খুবই রিজনেবল প্রাইসের ভিতরে আজকে আপনাদেরকে দিয়ে দিব। তো অবশ্যই সকলেই কিন্তু একটু দ্রুত করে আমাদের লাইভে যুক্ত হয়ে যাবে। আগে সকলেই আমাদের লাইভে যুক্ত হয়ে যান, সকলে আমাদের লাইভটিকে শেয়ার করে দেন। দেখেন খুবই সুন্দর সুন্দর এবং কি খুবই এক্সক্লুসিভ প্রিমিয়াম কোয়ালিটির কালেকশন করেছি আমরা আপনাদের জন্য। দেখেন একটু জাস্ট, একদম হিউজ পরিমাণে পাকিস্তানি পাকিস্তানি এক্সক্লুসিভ ডিজাইনের কালেকশন করেছি। আর এগুলো প্রত্যেকটা ড্রেস কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন আমাদের কাশফিয়া ফেব্রিক্সের সব থেকে খুবই রিজনেবল প্রাইসের ভিতরে। তো অবশ্যই সকলেই আগে দ্রুত করে আমাদের লাইভে যুক্ত হবেন, সকলেই একটু সকলে দ্রুত করে আমাদের লাইভে যুক্ত হয়ে যান। দেখেন কত সুন্দর সুন্দর এবং কি হিউজ পরিমাণে কালেকশন করেছি আমরা আপনাদের জন্য। আর এগুলো কিন্তু প্রত্যেকটা হচ্ছে আমাদের পার্টি ওয়ার্কের কালেকশন। এই যে দেখেন, এই যে মুনতাহা, এই যে মানতাহা, এগুলো কিন্তু একদম হিউজ পরিমাণ কালেকশন করা হয়েছে আপনাদের জন্য। আর এগুলো কিন্তু প্রত্যেকটা হচ্ছে এক্সক্লুসিভ ডিজাইনের কালেকশন। তো অবশ্যই আপনারা সকলে কিন্তু একটু দ্রুত করে অর্ডার করে ফেলবেন। এগুলো কিন্তু অরিজিনাল পাকিস্তানি এক্সক্লুসিভ এবং কি প্রিমিয়াম কোয়ালিটির কালেকশন, খুবই সুন্দর কিন্তু। এই যে দেখেন, এগুলো কিন্তু অরিজিনাল পাকিস্তানি ড্রেস। আর আজকে আপনাদেরকে দিয়ে দিব চার হাজার পাঁচ হাজার টাকার ড্রেস একদম রিজনেবল প্রাইসের ভিতরে। তো অবশ্যই সকলে দেরি না করে কিন্তু আগে দ্রুত করে ফার্স্ট অফ অল আমাদের লাইভে যুক্ত হতে হবে। এই যে দেখেন, খুবই সুন্দর সুন্দর কালেকশন করেছি আমরা আপনাদের জন্য। এগুলো কিন্তু অরিজিনাল পাকিস্তানি এক্সক্লুসিভ ডিজাইনের কালেকশন। আর এগুলো কিন্তু আমরা আপনাদেরকে দিয়ে দিচ্ছি, আমরা কাশ্মীর ফেব্রিক্সের সব আপনাদেরকে দিয়ে দিচ্ছি খুবই রিজনেবল প্রাইসের ভিতরে। তো অবশ্যই প্রতি ফার্স্ট অফ অল আগে আমাদের শপটির সাথে আপনাদেরকে পরিচয় করিয়ে দিব। আমাদের শপটি হচ্ছে ঢাকা নিউ মার্কেট। নিউ মার্কেটে আসলে কিন্তু পেয়ে যাবেন অপোজিটই কিন্তু পেয়ে যাবেন ফুট ওভার ব্রিজ। আর ফুট ওভার ব্রিজের সাথেই কিন্তু রয়েছে নূর ম্যানশন মার্কেট। আর নূর ম্যানশন মার্কেটের তৃতীয় তলায় আসলে কিন্তু পেয়ে যাবেন আমাদের এই কাঙ্ক্ষিত শপটি, কাশ্মীর ফেব্রিক্সের শপটি। দেখেন কত সুন্দর সুন্দর এক্সক্লুসিভ ডিজাইনে কালেকশন করেছি আমরা আপনাদের জন্য। খুবই সুন্দর সুন্দর এবং খুবই কোয়ালিটিফুল ড্রেস, যেগুলো হচ্ছে আমাদের পার্টি ওয়ার্কের ড্রেস করা হয়েছে আপনাদের জন্য। একদম প্রিমিয়াম সুতির ভিতরে পার্টি ওয়ার্কের ক্যাটালগ ড্রেস করা হয়েছে। এই যে দেখেন, এগুলো কিন্তু প্রত্যেকটা আমাদের নতুন শিপমেন্ট চলে আসছে, খুবই এক্সক্লুসিভ ডিজাইনের কালেকশন কিন্তু। এই যে দেখেন, খুবই সুন্দর এবং কি খুবই কোয়ালিটিফুল কিন্তু। তো অবশ্যই আপনারা সকলে কিন্তু আগে দ্রুত করে আমাদের লাইভে যুক্ত হবেন। আর অবশ্যই সকলে কিন্তু আমাদের এই হোয়াটসঅ্যাপ নাম্বারগুলো দেওয়া রয়েছে, দ্রুত করে অর্ডার করে ফেলবেন। খুবই সুন্দর সুন্দর কালেকশন করেছি আমরা আপনাদের জন্য। আজকে পুরো লাইভে আপনাদেরকে প্রত্যেকটা ডিজাইন দেখিয়ে দেবো। এই যে দেখেন, ওয়াও, দেখেন একটু জাস্ট কত সুন্দর সুন্দর প্রিমিয়াম কোয়ালিটির কালেকশন করেছি আমরা আপনাদের জন্য। সকলেই কিন্তু একটু দ্রুত করে আমাদের লাইভে যুক্ত হয়ে যাবেন। খুবই এক্সক্লুসিভ ডিজাইন কিন্তু আমরা করেছি। দেখেন একটু জাস্ট, দেখছেন সবগুলো হচ্ছে ক্যাটালগ ড্রেস। আর এগুলো কিন্তু একদম পার্টি ওয়ার্কের ড্রেস, চাইলে বাসাও পড়তে পারবেন, চাইলে কোনো পার্টিতেও অ্যারেঞ্জমেন্ট করতে পারবেন। অরিজিনাল পাকিস্তানি ড্রেস, এগুলো কিন্তু আপনার চার হাজার, পাঁচ হাজার এবং কি ছয় হাজার করে সেল করে অনেকেই। তো আমরা আপনাদেরকে দিয়ে দিচ্ছি খুবই রিজনেবল প্রাইসের ভিতরে, যেটা হচ্ছে খুবই এক্সক্লুসিভ প্রাইসের ভিতরে আপনারা পেয়ে যাবেন এত সুন্দর সুন্দর পাকিস্তানি এক্সক্লুসিভ ডিজাইনের কালেকশনগুলো। এই যে দেখেন, খুবই সুন্দর সুন্দর কিন্তু। আর এগুলো কিন্তু প্রত্যেকটা হচ্ছে আমাদের ক্যাটালগের ড্রেস। তো অবশ্যই আপনারা দেরি না করে কিন্তু সকলে আগে দ্রুত করে অর্ডার করে ফেলবেন। আর এগুলো কিন্তু আমাদের হিউজ পরিমাণে কালেকশন করা হচ্ছে আপনাদের জন্য। আমি যদি একটু দেখাই তাহলে আপনারা বুঝতে পারবেন। এই যে দেখেন, একদম হিউজ পরিমাণে কালেকশন করা হয়েছে আপনাদের জন্য। খুবই চমৎকার চমৎকার কালেকশন করেছি আমরা আপনাদের জন্য। আগে সকলেই দ্রুত করে কমেন্ট করেন, আর অবশ্যই সকলে কিন্তু একটু কমেন্ট করে জানাবেন যে আমাদের ভোকাল কোয়ালিটিটা ঠিক আছে কিনা এবং কি কথাটা ক্লিয়ারলি ভাবে শোনা যাচ্ছে কিনা একটু কমেন্ট করে জানাবেন। খুবই সুন্দর এবং কি খুবই এক্সক্লুসিভ ডিজাইনের কালেকশন করেছি কিন্তু আমরা আপনাদের জন্য। আর তার পাশাপাশি কিন্তু আমাদের এই যে পার্টি ওয়ার্কের ড্রেসগুলোও কিন্তু রয়েছে, আপনারা চাইলেই কিন্তু অর্ডার করে নিয়ে নিতে পারবেন। আমরা কিন্তু বাংলাদেশের চৌষট্টিটি জেলায় কিন্তু হোলসেল করে থাকি, চাইলেই আপনারা নগদেই ঘরে বসেই কিন্তু অর্ডার করে নিয়ে নিতে পারবেন। এই যে দেখেন, খুবই এক্সক্লুসিভ ডিজাইনের কালেকশন করছি আমরা আপনাদের জন্য। আর এগুলো কিন্তু প্রত্যেকটা ডিজাইনে কিন্তু চারটা করে কালার পেয়ে যাবেন আপনারা। আর এগুলো কিন্তু হিউজ পরিমাণে কালেকশন করা হয়েছে আপনাদের জন্য। এই যে ব্ল্যাক কালারটা দেখেন একটু, জাস্ট একদম মাথা নষ্ট করার ডিজাইন। এই যে দেখেন, জাস্ট ওয়াও। এই যে দেখেন, খুবই সুন্দর এবং কি খুবই কোয়ালিটিফুল ড্রেস। আর এগুলো কিন্তু খুবই রিজনেবল প্রাইসের ভিতরে আপনারা পেয়ে যাচ্ছেন। প্রিমিয়াম কটনের থ্রি পিসগুলো দেখেন একটু জাস্ট, একদম মাথা নষ্ট করা ড্রেস। এগুলো প্রত্যেকটার সাথে কিন্তু আপনার ক্যাটালগ পেয়ে যাবেন। আর এগুলো কিন্তু আপনার বাহিরের শপে কিন্তু সেল করে বোন চার হাজার পাঁচ হাজার করে। তো আমরা আজকে আপনাদেরকে দিয়ে দেবো একটা একদম স্পেশালি ধামাকা অফার, যেটা হচ্ছে সকলের জন্য কিন্তু করা হয়েছে। আপনারা সকলেই আগে দ্রুত করে আমাদের লাইভটিকে শেয়ার করে দেন, আর অবশ্যই সকলে কিন্তু দ্রুত করে আমাদের লাইভে যুক্ত হয়ে যাবেন। আজকে কিন্তু আপনাদের জন্য রয়েছে প্রত্যেকটা ড্রেসে কিন্তু একটা বিগ ধামাকা অফার, যেটা হচ্ছে খুবই চমৎকার প্রাইসে আপনারা পেয়ে যাচ্ছেন আমাদের কাশ্মীর ফেব্রিক্সের শপ থেকে। এত সুন্দর সুন্দর এক্সক্লুসিভ ডিজাইনের কালেকশনগুলো খুবই সুন্দর কিন্তু। আর এগুলো কিন্তু প্রত্যেকটা ড্রেসে কিন্তু আপনারা পেয়ে যাবেন আমাদের কাশ্মীর ফেব্রিক্সের শপ থেকে খুবই রিজনেবল প্রাইসের ভিতরে অরিজিনাল পাকিস্তানি লাক্সারি কালেকশনগুলো কিন্তু। আর এগুলো কিন্তু আপনার বাহিরের শপে কিন্তু সেল হয় পাঁচ হাজার, ছয় হাজার এবং কি অনেকে কিন্তু সেল করে আপনার চার হাজার, সাড়ে তিন হাজার, মানে যে যেভাবে মানে নিতে পারে কাস্টমারদের থেকে আর কি। এই বাজারটা কই? হ্যাঁ, এই বাজারটা হচ্ছে আমাদের এই বাজারটা হচ্ছে আপনার ঢাকা নিউ মার্কেট। নিউ মার্কেটে আসলে কিন্তু পেয়ে যাবেন। অপোজিটে কিন্তু রয়েছে নূর ম্যানশন মার্কেট। আর নূর ম্যানশন মার্কেটের তৃতীয় তলায় আসলে কিন্তু পেয়ে যাবেন আমাদের এই কাঙ্ক্ষিত শপটি, কাশপিয়া ফেব্রিক্সের শপ। আর অবশ্যই আপু যদি না আসতে পারেন, আমাদের কিন্তু ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারগুলো আমাদের ভিডিওর ক্যাপশনে দেওয়া রয়েছে, আপনি চাইলে কিন্তু যোগাযোগ করে আসতে পারবেন। আর অবশ্যই চাইলে কিন্তু আপনি ঘরে বসেও কিন্তু আপনি নিয়ে নিতে পারবেন। আমরা কিন্তু বাংলাদেশের চৌষট্টি জেলায় কিন্তু কুরিয়ার সার্ভিসের মাধ্যমে দিয়ে থাকি, চাইলে কিন্তু আপনি নিয়ে নিতে পারবেন। হ্যাঁ, এই যে দেখেন খুবই চমৎকার চমৎকার কালেকশন কিন্তু আমরা করেছি আপনাদের জন্য, খুবই এক্সক্লুসিভ ডিজাইন কিন্তু। এই যে দেখেন, ওয়াও, জাস্ট ডিজাইনগুলো একটু দেখেন, খুবই এক্সক্লুসিভ এবং কি খুবই প্রিমিয়াম কিন্তু। আর এগুলো প্রত্যেকটা ড্রেসে কিন্তু রয়েছে আপনাদের জন্য একটা স্পেশালি ধামাকা অফার। কারপোলের দাম কত? কারপালের দাম কত? কারপোল কি আছে? না, ওইটা নেই আমাদের কাছে। আপনি আরেকবার একটু কমেন্ট করেন, আমি ক্লিয়ারলি বুঝতে পারতেছি না আপনি কি কমেন্ট করেছেন। কারপেলের দাম কত? কারপেল কি আছে? না না, ওইটা নাই আমাদের কাছে। আমাদের কাছে আছে হচ্ছে পাকিস্তানি এবং কি ইন্ডিয়ান লাক্সারি কালেকশনগুলো, খুবই সুন্দর সুন্দর এক্সক্লুসিভ কোয়ালিটির কালেকশনগুলো। তো অবশ্যই আপনারা চাইলে কিন্তু ঘরে বসেই অর্ডার করে নিয়ে নিতে পারবেন। খুবই সুন্দর সুন্দর কালেকশন করেছি আমরা আপনাদের জন্য। তো অবশ্যই আপনারা সকলে কিন্তু চলে আসবেন আমাদের কাশ্মীর ফেব্রিক্সের শপে। আর আমাদের শপটি কিন্তু হচ্ছে ঢাকা নিউ মার্কেট। নিউ মার্কেটে আসলে কিন্তু পেয়ে যাবেন নূর ম্যানশন মার্কেট। আর নূর ম্যানশন মার্কেটের তৃতীয় তলা আসলে কিন্তু পেয়ে যাবেন আমাদের এই কাঙ্ক্ষিত শপটি। তো অবশ্যই সকলেই কিন্তু চলে আসবেন দ্রুত করে আমাদের কাশ্মীর ফেব্রিক্সের শপটিতে। এই যে দেখেন একদম হিউজ পরিমাণে কিন্তু আমরা কালেকশন করেছি আপনাদের জন্য। আর অবশ্যই প্রতি ফার্স্ট অফ অল একটা কমেন্ট করে জানাবেন যে আমাদের ভয়েসটা ক্লিয়ারলি শোনা যাচ্ছে কিনা, আর অবশ্যই ভোকাল কোয়ালিটিটা ঠিক আছে কিনা একটু কমেন্ট করে জানাবেন। খুবই সুন্দর সুন্দর এবং কি খুবই কোয়ালিটিফুল ড্রেস কিন্তু আমরা আপনাদের জন্য করেছি। আর এগুলো প্রত্যেকটা ড্রেস কিন্তু আপনারা পেয়ে যাবেন। এই যে দেখেন একদম ব্র্যান্ডেড, পাকিস্তানি ব্র্যান্ডেড, মাশাল ব্র্যান্ডেড, খুবই সুন্দর এবং কি খুবই কোয়ালিটিফুল কিন্তু। আর এগুলো প্রত্যেকটা কিন্তু প্রিমিয়াম সুতির ভিতরে আপনারা পেয়ে যাচ্ছেন খুবই এক্সক্লুসিভ প্রাইসের ভিতরে। আর এগুলো যদি আপনারা বাইরের শপ থেকে কিনতে যান, মিনিমাম আপনাদের থেকে চার হাজার এবং কি সাড়ে চার হাজার করে রাখবে এই পাকিস্তানি ড্রেসগুলো। তো আমরা আপনাদেরকে দিয়ে দিব আজকে খুবই চমৎকার প্রাইসে এবং কি খুবই রিজনেবল প্রাইসের ভিতরে। তো অবশ্যই সকলে কিন্তু চলে আসবেন আমাদের কাঙ্ক্ষিত শপটিতে ইনশাল্লাহ। আপনার সাথে আসলে কিন্তু, শপে আসলে কিন্তু আপনাদের জন্য কিন্তু আপুরা আরও ডিসকাউন্ট রয়েছে, যেটা হচ্ছে আপনাদের জন্য কিন্তু আমরা খুবই চমৎকার প্রাইস রেখেছি। আমাদের এই ড্রেস বাদে আমাদের কিন্তু হিউজ পরিমাণ কালেকশনের উপরে কিন্তু রয়েছে একদম বিগ ধামাকা অফার। একটার দাম কত ভাইয়া? হ্যাঁ, একটার দাম আমি বলে দিব। এগুলো হচ্ছে পার পিস যদি আপনারা বাইরের শপ থেকে কিনতে যান, আপনাদের থেকে মিনিমাম এই পাকিস্তানি প্রিমিয়াম কোয়ালিটির ড্রেসগুলো কিন্তু চার হাজার, সাড়ে তিন হাজার, তিন হাজার করে রাখবে। তো আমরা আপনাদেরকে দিয়ে দিচ্ছি খুবই এক্সক্লুসিভ প্রাইসে, যেটা হচ্ছে স্পেশালিভাবে আপনারা পেয়ে যাচ্ছেন আমাদের কাঙ্ক্ষিত শপ থেকে, কাশফিয়া ফেব্রিক্সের শপ থেকে। আমি প্রাইসটা বলবো, আপনারা একটু ধৈর্য সহকারে পুরো লাইভটা দেখতে থাকেন। আমি আগে আপনাদেরকে পুরো ড্রেসগুলো দেখিয়ে দিই, আপনারা একটু ধৈর্য সহকারে পুরো লাইভটা দেখতে থাকেন। আজকে কিন্তু আপনাদের জন্য রয়েছে একটা বিগ ধামাকা অফার, এত হিউজ পরিমাণ কালেকশনের উপরে। আপনারা একটু দ্রুত করে আমাদের লাইভটিকে একটু শেয়ার করবেন, আর অবশ্যই ভোকাল কোয়ালিটিটা ঠিক আছে কিনা, ভয়েসটা ক্লিয়ারলি শোনা যাচ্ছে কিনা একটু কমেন্ট করে জানাবেন শুধু। এই যে দেখেন কতটা প্রিমিয়াম কোয়ালিটির ড্রেস, জাস্ট শুধু একটু দেখেন। আমি পুরো ড্রেসটা খুলে দেখাচ্ছি না, জাস্ট শুধু ক্যাটালগ থেকে আজকে আপনাদেরকে ডিজাইনগুলো দেখিয়ে দিচ্ছি। আপনারা সকলেই কিন্তু চলে আসবেন আপুরা আমাদের কাশফিয়া ফেব্রিক্সের শপে। আর যদি না আসতে পারেন, আমাদের কিন্তু ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারগুলো কিন্তু আমাদের ভিডিও ক্যাপশনে দেওয়া রয়েছে বা আমাদের ডিসক্রিপশনে দেওয়া রয়েছে, আপনারা চাইলে কিন্তু যোগাযোগ করে আসতে পারবেন। এই যে দেখেন খুবই চমৎকার প্রাইস কিন্তু। এইগুলো দেখেন ড্রেসগুলো, দাম বলেন। হ্যাঁ আমি দাম বলবো, আমি দাম বলবো। আমি বলতেছি আগে আপনারা ডিজাইনগুলো একটু দেখেন, কত সুন্দর সুন্দর এক্সক্লুসিভ ডিজাইনগুলো আমরা আপনাদের জন্য করেছি। এই যে দেখেন এই ড্রেসগুলো যদি আপনারা, আমি বলি এই যে ডিজাইনের এই ড্রেসগুলো যদি আমাদের কাশফিয়া ফেব্রিক্সের শপ থেকে আপনারা নিতে চান, খুবই চমৎকার প্রাইসে কিন্তু আপনারা পেয়ে যাবেন আপুরা। আর এই ড্রেসগুলোর কিন্তু আমরা দিয়ে দিচ্ছি, ভয়েসটা শোনা যাচ্ছে। হ্যাঁ, thank you so much এত সুন্দর একটা কমেন্ট করার জন্য। এই ড্রেসগুলো আপনারা পেয়ে যাবেন আমাদের কাঙ্ক্ষিত শপ থেকে খুবই রিজনেবল প্রাইসের ভিতরে, অনলি মাত্র, আমি প্রাইসটাকে বলে দিব। হ্যাঁ আমি প্রাইসটা বলেই দিই আপনাদেরকে। এই ড্রেসগুলা আমি সিরিয়াসলি আমি আপনাদেরকে বলতেছি, এই ড্রেসগুলো যদি আপনারা বাইরের শপ থেকে কিনতে যান, মিনিমাম আপনাদের থেকে তিন থেকে চার হাজার টাকা রাখবে। তো আমরা আপনাদের জন্য একটা প্রিপারেশন নিয়ে ফেলেছি, যেটা হচ্ছে অরিজিনাল পাকিস্তানি মাশালের ড্রেসে কিন্তু দিয়ে দেবো একটা স্পেশালি ধামাকা অফার, যেটা হচ্ছে ধামাকা অফার প্রাইসে অনলি মাত্র আপনারা পেয়ে যাচ্ছেন চার হাজার পাঁচ হাজার টাকার ড্রেস অনলি মাত্র আঠারোশো টাকায়, অনলি মাত্র আঠারোশো টাকায় পেয়ে যাচ্ছেন এই পাকিস্তানি এক্সক্লুসিভ ডিজাইনের মাশালের কালেকশনগুলো। একদম হিউজ পরিমাণ কালেকশন করেছি আমরা আপনাদের জন্য, খুবই সুন্দর সুন্দর এবং কি খুবই কোয়ালিটিফুল ড্রেস কিন্তু। তো অবশ্যই সকলেই চাইলে কিন্তু অর্ডার করে নিয়ে নিতে পারবেন। আর অবশ্যই সকলে কিন্তু আমাদের কাশফিয়া ফেব্রিক্সের শপটিতে আসার চেষ্টা করবেন ইনশাল্লাহ। এই যে দেখেন কত সুন্দর সুন্দর কালেকশন করেছি আমরা আপনাদের জন্য। এগুলো কিন্তু প্রিমিয়াম সুতির উপরে রয়েছে, খুবই এক্সক্লুসিভ ডিজাইন কিন্তু। তো অবশ্যই আপনারা সকলে কিন্তু আসবেন আমাদের কাশফিয়া ফেব্রিক্সের শপটিতে। এই যে দেখেন একদম হিউজ পরিমাণে কালেকশন করেছি আমরা আপনাদের জন্য। আর এগুলো কিন্তু প্রত্যেকটা ডিজাইনে কিন্তু রয়েছে খুবই এক্সক্লুসিভ। আর অবশ্যই আপনারা যদি শপে আসেন, আপনাদের জন্য কিন্তু আমি বলতেছি, আপনারা যদি শপে এসে যদি আমার কাছে আসেন, আপনি কিন্তু আরও কনসিডারে পেয়ে যাবেন ইনশাল্লাহ। আপনারা শপে আসবেন, আপনারা কিন্তু শপে আসবেন। এই যে দেখেন খুবই সুন্দর সুন্দর এক্সক্লুসিভ ডিজাইনের কালেকশন করেছি আমরা আপনাদের জন্য। আর এগুলো কিন্তু প্রত্যেকটা কিন্তু ড্রেসে কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন আমাদের কাশফিয়া ফেব্রিক্সের শপ থেকে খুবই রিজনেবল প্রাইসের ভিতরে, আর অবশ্যই খুবই এক্সক্লুসিভ প্রাইসের ভিতরে, যেটা হচ্ছে একমাত্র আমাদের কাশফিয়া ফেব্রিক্সের পক্ষেই সম্ভব। আমি একটু এই ড্রেসটা একটু বের করে আপনাদেরকে যদি দেখাই তাহলে বুঝতে পারবেন। এই যে দেখেন, ওয়াও, এই যে দেখেন, জাস্ট শুধু একটু ডিজাইনগুলো দেখেন, পুরি সর্বনাশ। আমি নোয়াখালী থেকে দেখছি। Thank you so much আপনাকে এত সুন্দর একটা কমেন্ট করার জন্য আপু। আর অবশ্যই আমাদের ভিউয়ার্স যারা আছেন, যারা যে যে যেখান থেকে দেখতেছেন একটু কমেন্ট করে জানাবেন যে আপনারাও কোথা থেকে দেখতেছেন, একটু কমেন্ট করে জানাবেন লাইভে। খুবই চমৎকার প্রাইস কিন্তু আপনাদের জন্য কিন্তু আরও রিকোয়েস্টের কালেকশন থাকবে ইনশাল্লাহ। আপনারা সকলেই কিন্তু আসবেন আমাদের কাশফিয়া ফেব্রিক্সের শপটিতে। আমাদের শপ কিন্তু হচ্ছে ঢাকা নিউ মার্কেট। নিউ মার্কেটে আসলে কিন্তু পেয়ে যাবেন ফুট ওভারব্রিজ। আর এই যে দেখেন, আমি যদি একটু ফুট ওভারব্রিজটা আপনাদেরকে দেখিয়ে দিই, এই যে দেখেন, এই যে এটা হচ্ছে ফুট ওভারব্রিজ। এই যে দেখেন ওই যে লাল দেখা যাচ্ছে লাইটটা, এটা হচ্ছে আপনার নিউ মার্কেটের লাইট। এই যে দেখেন, আমি যদি একটু আপু না ভাইয়া, হ্যাঁ আমি সিরিয়াসলি আমি বলতে পারতেছি না আপু না ভাইয়া, তা আমি জাস্ট সবাইকে যদি আমি আপু বলি তো অবশ্যই সবাই সবাই কিন্তু আমার বোনের মতো, তো এই জন্য সবাইকে আমি আপু বলি ইনশাল্লাহ। এই যে দেখেন এখানে লেখা আছে ঢাকা নিউ মার্কেট। নিউ মার্কেটের সাথে কিন্তু হচ্ছে ফুট ওভারব্রিজ। আর ফুট ওভারব্রিজের পাশে আসলে কিন্তু আপনারা পেয়ে যাবেন, এই যে উপরে দেখেন লেখা আছে আমাদের কাশফিয়া ফেব্রিক্সের শপটা। তো অবশ্যই সকলে কিন্তু চলে আসবেন আমাদের কাশফিয়া ফেব্রিক্সের শপটি। একদম হিউজ পরিমাণে কালেকশন করা হয়েছে আপনাদের জন্য। আর এই প্রত্যেকটা পাকিস্তানি ড্রেস কিন্তু আপনারা পেয়ে যাবেন খুবই রিজনেবল প্রাইসের ভিতরে। তো অবশ্যই আপনারা সকলে কিন্তু চলে আসবেন আমাদের কাঙ্ক্ষিত শপটিতে। আর যারা আসতে পারবেন না তাদের জন্য কিন্তু আমাদের অনলাইন সার্ভিসই চালু রয়েছে। আপনারা চাইলে কিন্তু ঘরে বসে নিজে বসে কিন্তু অর্ডার করে নিয়ে নিতে পারবেন। তো অবশ্যই সকলে কিন্তু দ্রুত করে অর্ডার করে ফেলবেন। আর এই যে এটা, এই ডিজাইনটা যদি একটু দেখেন আপনারা, খুবই চমৎকার কিন্তু। ওয়াও, এই যে দেখেন একদম মাথা নষ্ট করা কালেকশন। দেখেন খুবই প্রিমিয়াম কোয়ালিটির ড্রেস কিন্তু। আর এগুলো প্রত্যেকটা ডিজাইনের ড্রেস কিন্তু আপনাদের জন্য রয়েছে খুবই রিজনেবল প্রাইস, অনলি মাত্র চার হাজার পাঁচ হাজার টাকা ড্রেস অনলি মাত্র আপনারা পেয়ে যাচ্ছেন কত টাকায়? অনলি মাত্র আঠারোশো টাকায়। অনলি মাত্র আঠারোশো টাকায়। জাস্ট শুধু একমাত্র আমাদের কাশফিয়া ফেব্রিক্সের পক্ষেই সম্ভব এত সুন্দর এবং কি খুবই রিজনেবল প্রাইসের ভিতরে। তো অবশ্যই আপনারা সকলেই কিন্তু চলে আসবেন আমাদের কাশফিয়া ফেব্রিক্সের শপটিতে। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর অবশ্যই আমরা কিন্তু বাংলাদেশের চৌষট্টিটি জেলায় কিন্তু হোম ডেলিভারি দিয়ে থাকি। আপনি চাইলে কিন্তু ঘরে বসে কিন্তু, আমি বারবার বলে দিচ্ছি, চাইলেই কিন্তু আপনারা ঘরে বসে অর্ডার করে নিয়ে নিতে পারবেন। আর অবশ্যই আমাদের কিন্তু পেজ রয়েছে, আমাদের পেজের নাম হচ্ছে Jahid fashion official Facebook page. আর এবং আরেকটা রয়েছে কাশফিয়া ফেব্রিক্সের শপ। আপনারা চাইলে কিন্তু আমাদের পেজগুলোতে ভিজিট করে ইনশাল্লাহ অর্ডার করে নিয়ে নিতে পারবেন। আমাদের পেজে কিন্তু অনেক ভিডিও দেওয়া রয়েছে। আর অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলও কিন্তু দুইটা রয়েছে, আরেকটা রয়েছে কাশফিয়া ফেব্রিক্স ইউটিউব চ্যানেল।
তো এখানেও চাইলেও কিন্তু আপনারা দেখতে পারবেন। আমরা কিন্তু রেগুলার ভিডিও কন্টেন্ট দিয়ে থাকি ইনশাল্লাহ। আর এগুলো কিন্তু প্রত্যেকটা ড্রেসে কিন্তু প্রত্যেকটা সময়তে কিন্তু আমরা আপনাদেরকে আপডেট দেওয়ার চেষ্টা করি ইনশাল্লাহ। তো সকলে কিন্তু আপনারা আসবেন আমাদের কাশপিয়া ফেব্রিক্সের শপটিতে। তো সকলে কিন্তু ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও কিন্তু আপনাদের সাথে দেখা হয়ে যাবে ইনশাল্লাহ নতুন কোনো ভিডিওতে। আর অবশ্যই।